আসলামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ছার পোকার জন্ম যেভাবে হয়। ছার পোকা বেড ব্যাগ হলো এক ধরনের পরজীবী পোকা যা মানুষের রক্ত খেয়ে বাঁচে থাকে। এদের জন্ম ও বংশবিস্তার প্রক্রিয়াটি খুব দ্রুত ঘটে। নিচে সহজভাবে ব্যাখ্যা করছি আজকে আমি ছার পোকার জীবনচক্র নিয়ে। ছার পোকার জন্ম প্রক্রিয়া যেভাবে হয়। ডিম পাড়া। স্ত্রী ছারপোকা প্রতিদিন এক থেকে পাঁচটি করে ডিম পাড়ে। তার জীবনকালে প্রায় দুশো থেকে পাঁচশোটি ডিম দিতে পারে। ডিমগুলো সাধারণত বিছানার কোণ, ফার্নিচারের ফাঁক, দেয়ালের ফাটল, গদি বা কাঠের জোড়ার মধ্যে হয়ে থাকে। ডিম ফোটানোর তাপমাত্রা ও আর্দ্রতা উপযুক্ত হলে ছয় থেকে দশ দিনের মধ্যে ডিম ফেটে ছোট ছোট ছারপোকার বাচ্চা বের হয় এবং এদেরকে বলা হয় নিপস। বড় হওয়া নিপস থেকে পূর্ণবয়স্ক বাচ্চা ছারপোকা পাঁচ ধাপে বড় হয়। প্রতিটি ধাপের পর তারা রক্ত খেয়ে খোলস বদলায় বা মল্টিং করে। পর্যাপ্ত রক্ত পেলে চার পাঁচ সপ্তাহে পূর্ণবয়স্ক হয়ে যায়। পূর্ণবয়স্কর জীবন। পূর্ণবয়স্ক ছারপোকা ছয় থেকে বারো মাস পর্যন্ত বাঁচতে পারে, এমনকি তারা খাবার ছাড়া কয়েক মাস টিকে থাকতে পারে। বিষয়টি খুব আশ্চর্যজনক। রক্ত খাওয়ার সময় তারা মানুষের শরীরে হালকা কাটা দাগ বা চুলকানি সৃষ্টি করে।